শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এখন দেখো সকাল সকাল ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ঘর ভেতরেরগুলো তো আগেই ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন বাইরেটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখানে গাড়ি দেখো, গাড়ি অনেকগুলো গাড়ি আছে, আর পায়রা যে এখানে পটি মানে পায়খানা করে দিই, তো অনেক পায়রা আমাদের উপরে থাকে, তার জন্য অনেক পায়খানা করে দিই। দেখো কেমন দেখাচ্ছে উঠোনটা। আর গাড়িগুলো যে ঢাকা দিয়ে আছে দেখছো, সেগুলো মানে অনেক পায়রায় মানে পায়খানা করে দেয়, সেই জন্য ঢাকা দিয়ে রেখেছি, না তো গাড়ি মানে চাপাই যাবে না, এমন অবস্থা করে দিই। অনেক পায়রা প্রত্যেক দিন ঝাড়ু দিই না, প্রত্যেক দিন এত খারাপ করে দেয় যে কী বলবো। তো এই দেখো বাইরেটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এরপর চলে আসলাম, এরপর মানে হাত পা ধুয়ে চলে এলাম গ্যাসটা মুছতে। আর ওর বাবাকে আজকে জানো মানে বিনা গ্যাস মুছাতেই চা বানিয়ে দিয়েছি, উপর উপর করে, রাত্রে মুছতে পারি না, আর উঠতেও অনেক বেলা হয়েছিল আজকে, তো ওই জন্য গ্যাসটা মুছতে পারি না, এমনি উপর উপর একটু চা বানিয়ে দিয়েছি, চা বিস্কুট খেয়ে দোকান গেছে। তারপরে দেখো মানে মুছে নিচ্ছে গ্যাসটা, এবার রুটি বানাবো বলে, তার জন্য একবার ভাবলাম যে আগে ঝাড়ুটা দিয়েই নিই, তারপর না গ্যাসটা তখন মুছে নেব। তো আমার শাশুড়ি দেখো জল গরম করছে মুখ ধুবে বলে, তার জন্য দেখা যাচ্ছিলো। তো তারপরে মানে গ্যাসটা ভালো করে ভাবলাম যে মুছে নিই, তারপর বাসন আছে অনেকগুলো, রাত্রে মানে ধোয়াই হচ্ছে না ঠান্ডাতে, তার জন্য ভাবলাম ঠিক আছে তো মানে বাসনগুলো গ্যাসটা মুছে বাসন টাসন ধুয়ে নেবো, তারপর না ওই জল খাবারে কিছু বানিয়ে নেব। তো এই দেখো ভালো করে মানে উপরে নিচে গোটায় গ্যাসটা মুছে নিয়েছি। আর রাতে মুছলে তো ভালো সুবিধা হতো, কিন্তু আমি তো প্রত্যেকদিন রাতেই মুছে রাখি, আগে তো ঠান্ডা যতদিন থেকে পড়েছে আর রাত্রে মুছতে পারছি না। তো এবার ঠান্ডাটা কমে গেলে ফির রাত্রে বাসন মাজা, গ্যাস মোছা সব কিছুই করে নিই। তো তারপরে দেখো জলখাবারের রুটি বানাচ্ছি, রুটি আর পরোটা, এটা তো ডেলি রুটিন, সেটা তো বানাতেই হবে। আর চা দেখো ওর বাবাকে তো এক কাপ মতো করে দিয়েছিলাম, তারপর সসপ্যান ধুয়ে গ্যাস মুছে তারপর ফির আবার করলাম, আমিও খেয়ে নিয়েছি চা বিস্কুট একটু। আর এখানে দেখো রুটিটা বেলে নিচ্ছি, তারপর পরোটা বেলে নেবো, বেশি বেশি করিনি, কম করেই করেছি। মেয়েরা তো খায় খায়, না খায় কোনো ইয়ে মানে ইয়ে নাই, কেউ দুটা খাও কি একটা খাই, মানে ওদের অত ওদের মানে নাস্তার ইন্টারেস্ট নেই। তারপরে দেখো আলু বাঁধাকপি এখানে তরকারি করবো বলে মটরশুঁটি আলুটা প্রথমে মশলা দিয়ে ভেজে নিচ্ছি, ওই জল খাবার সাথে খাওয়া হয় আর দুপুরবেলাও হয়ে যাবে খাওয়া, সেই জন্য ভাবলাম যে বাঁধাকপি তরকারি একটু করে নিই। তো এ দেখো করে নিয়েছি, বেশি করেই করে নিয়েছি। আর এখানে আলুটা মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, আর গাজর ফুলকপি বাঁধাকপি এখানে কাটা আছে, সেটা আর মশলার মধ্যে দিয়ে দিব। তো একটু বেশি করে করেছি। আজ ভাবলাম যে না ঘুগনিটা রানবো না, প্রত্যেক দিন তো ঘুগনি খাওয়া হচ্ছে, তো ঘুগনি আর আনিনি। তো আমি দেখো এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপির তরকারি আর রুটি। আর তারপরে মেয়ে তো চা খাবেই, চা নিয়ে এসছে, চপ নিয়ে এসছে, চা দুধ নিয়ে চা বানালো, তারপরে চপ দিয়ে ও চা দিয়ে খেয়ে নেবে। তারপরে মেয়ে দেখো এখন বসেছে খেতে, ওকেও মানে চা আর পরোটা খাই, ঘুগনি টুগনি কিছু খেতে পারে না, কারণ ওর অনেক ঝাল লাগে, কিছু খেতে পারে না। আরে দেখো সোয়েটার হাইনেক্স কিচ্ছু পরে না, হ্যাঁ দেখো ঠান্ডাতে তেমন কেমন ট্যাপ পরে বসে আছে।
তারপর চলে এলাম বাড়ি, মানে আমাদের বাড়ির বাইরে যে সবজি মানে একটা <clears throat> বিকতে এসেছিলো, তো সবজি তার কাছে সবজি নিয়ে নিলাম। এই দেখো দুটো পেয়ারা নিয়েছি, তিনটে পেয়ারা নিয়েছি, ধনে পাতা নিয়েছি। এখন তো সব কম কম দাম হয়ে গেছে। দেখো টমেটোগুলো কী সুন্দর, বেগুন, ফুলকপি 10 টাকায় দুটো ফুলকপি, দেখো কী সুন্দর সুন্দর নিয়েছি। তো সেই সবজিগুলো একটু তোমাদেরকে দেখালাম। এখন তো খুব সবজি। আর মেয়ে দেখো কেমন খেলতে বসছে, খেলার যে টবটা আছে গামলাটা, সেটা মাথায় টুপি রকম পরে নিয়েছি আর সব খেলনা ঢেলে নিয়েছি। দেখো মেয়ের খেলনা আর মানে দেখেনি ক্যামেরার দিকে, দেখো কেমন চুপচাপ নিজের মানে ধ্যানে খেলছে। আর তারপরে এখানে তরকারি বানাবো বলে দেখো সব কিছু কেটে মিক্স তরকারি বা গাজর, বিনস, আলু, ফুলকপি দিয়ে ভাবলাম একটা তরকারি করব। আর ইয়ে করব, ডাল বানাবো, আর কিছু একটা মানে ইয়ে করে বেগুন পোড়া, বিলাতি পোড়া, শনিবার তো তার জন্য ভাবলাম যে পোড়া একটু খেতে হয়, বেগুন পোড়া, বিলাতি মানে টমেটো পোড়া, সেই জন্য ভাবলাম ঠিক আছে মানে পুড়িয়ে নেবো সেগুলো, গ্যাসেই পুড়িয়ে নেবো, কারণ উনান তো নাই, উনানে ভালো হয় পোড়াটা, তো গ্যাসে অত ভালো হয় না সিদ্ধ, তো তার মধ্যে তখন গ্যাসেই মানে পোড়াতে হবে। আর ধনে পাতাটা তরকারির মধ্যে দিব, তার জন্য বেছে রেখেছি, কাটিনি ধুইও নি, কেটে নিয়ে ধুয়ে নেব। আর এখানে কড়াই দেখো তেল বসিয়েছি আর জিরের ফোড়ন দিয়েছি, সেটা ভাবলাম যে ডালটা ফোড়ন দিয়ে দিব। আর কিছু লঙ্কা টঙ্কা দিইনি, কারণ ঝাল লাগে, মেয়ে খেতে পারে না, সেই জন্য ভাবলাম যে শুধু জিরেই ফোড়নটা দিই আমি। আর ওর বাবা জিরের ফোড়নটাই বেশি খেতে মানে ভালোবাসে, আর কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিলে একটু ঝাল ঝাল হয়ে যায় ডাল, তার মেয়েটা ডাল ভাতও খেতে পারে না, সবজি তো খাইও না। তো এই দেখো তো ডালে একটু ফোড়নটা দিয়ে নিলাম। আর কুকারে ডালটা সেদ্ধ করে নিয়েছি আগে, কুকারে হলে দু সিটি ভালো ডালটা রাহাড়ির ডাল মানে সেদ্ধ হয়ে যায়, আর কড়াই হলে তো অনেক টাইম লাগে, তার জন্য কড়াই ভাবলাম যে করো না, কুকারের মধ্যেই করি আমি, দু সিটি দিয়ে একটু ফুটিয়ে নিয়ে আর ফোড়ন দিয়ে দিই। তো এই দেখো আর ওইদিকে ফুলকপি আলু গাজরটা যে মানে ভাজা করতে দিয়েছি সেটা ভাবলাম যে ভেজে নিই। তো এই দেখো এদিকে ভাজা হচ্ছে। আর এখানে বেগুন তো টমেটোটা সব রেখেছি, ওটা পোড়া হয় না। আর আজকে তো মানে সেই ভাবলাম যে পেঁয়াজ রসুন কিছু দিব না, তো সেই জন্য প্যাকেটের জিনিস দেখো ওগুলো তো সব আঁশ হাতে ছুঁয়ে দিই আমি, হলুদ মানে জিরের গুঁড়া, মিক্স মশলা সব কিছু যে আমার মশলাদানিতে ঢালা আছে সেগুলো তো সব আঁশ হাতেই ছুঁই। তার জন্য ভাবলাম যে আজকে এগুলো দেবো না, আজ প্যাকেটেরগুলাই দিই নিরামিষের জন্যে। সেই জন্যে দেখো প্যাকেটে প্যাকেটে সব রাখা আছে আলাদা করে, সেটার থেকে একটা একটু দিয়ে দিচ্ছি, ওটা মশলাদানিটা দেবো না। তো দেখো তরকারি হয়ে গেছে। আর এখানে খেতে দিয়েছি, আমিও খেতে বসেছি, ওর বাবাও খাওয়া হয়ে গেছে। আর মেয়েরাকে দিয়েছি, তিন মেয়ে খাচ্ছে ফুলকপি আলুর তরকারি, ডাল আর টমেটো মানে চাটনি করেছি, আর বেগুন পোড়াছি, বেগুন পোড়াও করে নিয়েছি, শনিবারে পোড়া খেতে হয়। আর এদিকে খাওয়া দাওয়া তো হয়ে গেছে।
তারপরে দেখো ছাদে যে কাপড় মেলা ছিল সেগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে গুছাচ্ছিলাম, দিয়ে গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। আমি তো সেই তাকের মধ্যেই সব কিছু ভাঁজ করে করে রাখি। আর সন্ধ্যের সময় দেখো আমি শাড়িটা ছেড়ে দিয়েছি আর নাইটিটা পরেছি, কারণ নাইটিটা পরলে খুব ভালো লাগে, ঠান্ডা লাগে না, গরম কাপড়ের নাইটি বটে, সেই জন্য আমি সন্ধ্যাতে একটু মানে তাড়াতাড়ি পরে নিই। আর সকালেও মানে অনেক বেলা তো পরে থাকি, সব কিছু কাজ বাজ করে নিই, তারপর শাড়িটা পাল্টে আর মানে খাবার দাবার মানে করতে থাকি। তো এই দেখো মেয়ে সেখানে বদমাইশি করছে, ভিডিও হচ্ছে, সেই জন্যে দেখো ও একটু মানে ক্যামেরার সামনে এমনি করছে। তারপর মেয়ে যে জিনিসগুলো কাচা ছিল সেগুলো ভাবলাম যে গোদরেজটা খুলে নিয়ে আলমারিতে খুলে রেখে দিই, তো ওগুলো আয়রন করা নয়, বেশি হোক। তারপর ভাবলাম যে আয়রন করতে একদিন দিয়ে দেবো, কারণ বেশি না হলে দিনে কম কম হলেই আমি মানে রেখে দিই, কিছু জমা হয়, তারপর আমি আয়রন করতে দিয়ে দিই। আর এই দেখো মানে বিকালবেলাতে এখানে মেয়ে যাচ্ছে টিউশন যাচ্ছে, তো দেখাচ্ছি সেটাই তোমাদেরকে একটু করে দেখো রেডি হয়ে চলে যাচ্ছে। তো আমার যে জায়ের ছেলেটা আছে ও ভাবলাম ও পৌঁছে দিয়ে আসবে। ওর যে বান্ধবীগুলো আছে সেগুলো নেই, ওরা মানে পরীক্ষা শেষ হয়েছে তো মামাকে বাড়ি চলে গেছে, তার জন্য ভাবলাম যে মা আমি একা কী করে যাবো। তো আমার জায়ের ছেলেটাকে বললাম যে ঠিক আছে ছেড়ে দিয়ে আয়, দিয়ে ছেড়ে দিয়ে এলো। তারপর ওখানে দেখতে দেখতে দেখো ঝালমুড়ি বিক্রি করতে এলো। তো মেয়েরা বলছে মা ঝালমুড়ি খাবো, তো দিয়ে তা দেখো ঠোঙাতে ওদেরকে ঝালমুড়ি কিনে দিয়েছি, ঝালমুড়ি খাচ্ছিলো মানে আমাদের বাড়ির পেছন মানে সামনেতেই, মানে বাড়ি পেছন দিকে আর আগের দিকে তো মানে রোড আছে, সে পেছন দিকে বাড়ি দিকে মানে বিকতে এসেছিলো। তারপর বললো ঝালমুড়ি খাবার মা আমি দুধ খাবো, বোতল দুধ দিয়ে খায় না কিছু, মানে ও বলছেন বাজে বাজে খাজে মানে ও জেদ করে খাবার জন্য, প্রত্যেক দিন খায় না। তাই দেখো দুধটা গরম করে চিনি দিয়ে আর ওকে বোতলে ঢুকিয়ে দিলাম। তো মেয়েকে বললাম যাও তো মানে শুয়ে শুয়ে ছাড়া খাবে না, তো দেখো বসে নিয়েছি। আর বসে বসে দেখো বোতল দুধ খাবে মাঝে সাঝে খেতে। আর এখন তো মানে আমার দুধও খেতে চাই, তো আমার দুধ আর খায় না, ছেড়ে দিয়েছে, তখন মাঝে মাঝে বোতল দুধেই খাই। তো দেখো বোতলে দুধ গরম করে ওদের দিয়ে দিয়েছি। আর তারপর ভাবলাম যে ঠিক আছে খেতে থাকুক, তারপর খেলনা নিয়ে বসবে, খেলতে বসবে, খেলনা ও রাখাই আছে। তো দেখো শেষ হয়ে গেছে, একটু দেখাচ্ছি। তারপর ওই দুধটা ওকে দিয়ে কিছুটা, তারপর কিছুটা বেঁচেছিল সসপ্যানটাতে, সেটা ভাবলাম যে ঠিক আছে একটু চা করে নিই। দিয়ে ছোটো মেয়ে বললো মা আমিও খাবো, দিয়ে ওকেও মানে দুজনে ঠিক আছে বানিয়ে নিলাম। বড়ো মেয়ে তো চা খেতে চায় না, ও কোনো সময় চায়, সকালেও খেতে চায় না, সন্ধ্যাতেও খায় না, কিন্তু মেজো মেয়ের খুব চায়ের নেশা, ও প্রত্যেক দিন মানে দুবেলাই চা চাই ওর। তো দেখো ওর আর আমার দু কাপ করে নিয়েছি। আর ছোটো মেয়ে তো দুধ খালো, আর কিছু খাবে না, তো তার জন্য দেখো দু কাপই বানিয়ে নিয়েছি ভালো করে। ওর বাবা তো দুধ চা খেতে চায় না, ওই জন্য আমরা মানে আমাদের দুজনের জন্যই বেশিরভাগ দুধ চাটা হয়।
তো তারপর চা খাওয়ার পরে দেখো মেয়ে টিউশন গেছে, তো বললো মা চাউমিন বানিয়ে রাখিয়ে দিও। তো দেখো চাউমিন বানাতে লেগে গেছি আমি। ও চাউমিনটা খেতে মানে খুব পছন্দ করে। ও প্রত্যেক দিন করে দিলে তো আরও ভালো, তো প্রত্যেক দিন প্রত্যেক দিন বলি না তো করা হয় না। তো আমাদের বাইরে যে মানে ঠেলা ইয়ে আছে, তো সেখান থেকেও খেয়ে নিই। তো এই দেখো চাউমিনের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর গাজরটা আলুটা ভাবলাম একটু ভেজে নিই, কারণ ওটা তো একটু মানে ভাজতে বা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তার জন্য ওই দুটো আগে দিয়ে দিয়েছি ভাজা করতে কড়াইতে। তারপরে বাঁধাকপি কেটেছি, পেঁয়াজ কেটেছি, সেগুলো ভাবলাম একটু পরে, আর নুন দিয়ে দিলাম একটু, কারণ নুন দিলে একটু ভালোভাবে সিদ্ধ হবে, তাড়াতাড়ি গলবে, তার জন্য একটু দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু পরে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভাজা হতে হতে বলে তাতে মেয়ে তাকে টিউশন থেকে চলে এলো, বললো ঠিক আছে মা। তাহলে আমি তারপরে মেয়ে ভিডিও করে দিচ্ছিলো, আমি ভাজছিলাম। তো ঠিক আছে বলে দিয়ে এসে নিয়ে ভিডিও করতে করতে ও একটু ফোন নিয়ে বসছিলো, তারপর আমি চাউমিনটা বানিয়ে দিলাম। তো এগুলো মানে একটু ভাপিয়ে নিলে একটু ভালো হয়, তো আমি ভাপাইনি। তো ভাজা করতে করতে আমি একটু ভাপিয়ে মানে ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছিলো। তারপর দেখো চাউমিনটা বানিয়ে নিলাম। চাউমিনটা তো আগে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। তারপর একটু ম্যাগি মশলা আর একটু মানে মিক্স মশলা ছিল, সেটা একটু দিয়ে দিয়েছি। আর চাউমিন মশলাটা ছিল না, ম্যাগি মশলাটাই ছিল, তো সেটা দিয়েই বানিয়ে নিয়েছি। তো দেখো দুটো থালে ভাগ করে নিয়েছি। তো এটা আমার বড় মেয়ে আর যে আমার একটা জায়ের মেয়ে খুশি বলি, ওরা দুজন খাবে। ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা।